আজকে স্নিগ্ধার কান্না দিয়ে ভিডিওটা শুরু হলো, কারণ স্নিগ্ধা আজকে পড়াশুনো করেনি, ওই জন্য ওর ম্যাম ওকে বকেছে, যার জন্য ও কান্নাকাটি করছে এখন। যেদিন আমার ঘরে চিকেন হয় সেদিন স্নিগ্ধার বিকেলবেলাটা একটু খাওয়া দাওয়ার প্রবলেম হয়। ওকে তো দুধ খাওয়ায় না, এবার দুধ না খেলে না আমি বুঝতে পারি না বিকেলে ওকে ঠিক কী খাওয়াবো। তো সেই রকমই আজকে আর বিকেলবেলা কিছু খাওয়াইনি, একটুখানি জল খাইয়ে ঘুম থেকে উঠেছিল দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, মানে তখন ম্যাম এসেছিলো। আর ওর পেয়ে গেছে খিদে, এবার কিছুতেই আর পড়াতেও মন লাগছে না, কান্নাকাটি করছে, ম্যামের উপরে রেগে যাচ্ছে। আজকে কিচ্ছু লেখেনি, রাগ করে ম্যাম চলে গেছে। যাই হোক, তারপরে ওর একটু মন খারাপ ছিল, তো খিদে পেলে যা হয়, আর আমার মেয়েটা খিদে একেবারেই সহ্য করতে পারে না। তো এখন থেকে মানে বিকেলবেলা কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে যেদিন আমার ঘরে চিকেন হবে। তো ম্যাম যাওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি ওকে আগে ডিম পোচ করে দিলাম, তো ডিম পোচ না, ডিম অমলেট করে দিলাম। এখন একটুখানি খেয়ে মুখে হাসি ফুটেছে। তো তারপরে আমি চলে গেছিলাম সন্ধে দেওয়ার জন্য। আসলে সন্ধে না, আজকে আমাকে পুজোও দিতে হবে। তো আজকে বৃহস্পতিবার, আর এখন ওই সন্ধেবেলা ম্যাম বেরিয়ে যাওয়ার পরে আমি প্রত্যেকদিন সন্ধে দিই, যদিও একটুখানি লেট হয়ে যায়। তো আজকে না সকালবেলা আমি পুজো দিতে পারিনি, মানে সকালে তো দিয়েছি, দুপুরবেলা পুজো দিতে পারিনি। আজকে স্নিগ্ধা স্কুল ছিল, তারপরে স্কুলের শেষে আবার গেছিলাম একটু বই স্কুল থেকে কালেক্ট করার জন্য। তো সব কিছু মিলিয়ে আজকে আমার আর পুজোটা দেওয়া হয়নি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, সন্ধেবেলাও পুজো দেওয়া যায়, তো স্নিগ্ধাকে ডিমটা ভেজে দিয়ে একদম স্নান করে নিয়েছি, মানে মাথা ভেজায়নি, ভালো করে গা ধুয়ে স্নান টান করে এখন হচ্ছে পুজোটা দিলাম। আর বৃহস্পতিবার করে হলেও সন্ধেবেলা পুজো দেওয়া যায়। আগেকার দিনে দেখবে বৃহস্পতিবার করে সন্ধেবেলা পুজো দিত, যদিও এখন আর ওইসব হয় না, অনেকে দেয় আমি দেখেছি। তো সন্ধেবেলা সন্ধেটাও দেওয়া হলো, পুজোটাও দিলাম। আর এবার চলো আমার ঠাকুরের সিংহাসনটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই, অনেক দিন হলো দেখানো হয় না। পুজো দেওয়ার কিছুক্ষণ পরে আমি যেটা করি, মানে সন্ধে দেওয়ার পরে আমি যেটা প্রত্যেক দিন করি, ঠাকুরের বাসনগুলো মেজে রাখি। তাহলে পরের দিন ওই দুপুরবেলা পুজো দেওয়ার সময় তাড়াহুড়োটা থাকে না যে বাসন মাজতে হবে আবার লেট হবে, যার জন্য প্রত্যেক দিন সন্ধেবেলা পুজো দেওয়ার পরে আমি বাসনগুলো মেজে রেখে দিই।
আমার এই নাইটিটা এরকম আর একটা নাইটি পরি, যার দাম হচ্ছে ওই 90 টাকা করে নিয়েছিলাম, মানে পাইকারি নিয়ে আমি নাইটি বহু বছর আগে থেকে। তো এই নাইটিগুলোর প্রাইস ছিল 90 টাকা। পিওর কটন না, একটুখানি মিক্স আছে, প্লাস হচ্ছে হাইটটা একটু শর্ট আছে। বিশ্বাস করবেন আমার চোখে এই দুটো নাইটি সবসময় ভাসে, মানে এত নাইটি আমার 11-12খানা নাইটি, তোমাদেরকে কখনো কখনো দেখাবো, 11-12টা নাইটি আমার ঝোলানো থাকে সারাক্ষণ। আমি ওগুলো পরতে মানে আমার চোখে না পড়েই না। এটা আর একটা নাইটি আছে, এই 90 টাকা নাইটিগুলো সারাক্ষণ পরে থাকি।
আর এখন আমি গাছ পুঁততে যাচ্ছি জল নিয়ে।
এই যে আর একজন কি করছো?
গাছ পুঁততে যাচ্ছি জল নিয়ে।
গাছ পুঁততে মানে? ও হো, এখানে না তো, ওগুলো ছাদে।
না মামা, ওগুলো ছাদে বাবা, এখানে না, এখানে হবে না, দিও না বাবা, দিও না। ও এখন গাছ লাগাতে যাচ্ছে, মানে কিছু বীজ এনে রেখেছিলাম, ওগুলো এখন লাগাবে। আমি গিয়ে বারণ করি। আজকে স্নিগ্ধার এলকেজির বইপত্র দিয়েছে, যেটা আমি সকালবেলা আনতে গেছিলাম, মানে ওই 11টার সময়। দেখি বাবাই, এই যে ওর পাপা একটা লাগিয়ে দিয়েছে কভার, বাদবাকিগুলো লাগাতে পারিনি। এই যে স্নিগ্ধার এই বই আছে, এইখানে অনেকগুলো বই আছে, ইংলিশ আর বাংলা। স্নিগ্ধার হচ্ছে বাংলা নিয়েছি, মানে হিন্দি নেওয়া হয়নি, মানে হিন্দি নিইনি আমরা, বাংলা নিয়েছি। আর একটা বই এখানে বাকি আছে, এই যে সব বই স্নিগ্ধার, কারশিপ দাও, রাইমস, তাই না? আর এখানে আছে ডায়েরি, কপিস অনেক। স্নিগ্ধার এবার হচ্ছে বাংলা দিয়েছে, মানে বাংলা হ্যান্ডরাইটিং আছে এবার, এই যে বাংলা খাতা। আর এখানে এগুলো তো সব ইংলিশ, তারপরে ম্যাথ আছে। আর আমরা এবার স্নিগ্ধাকে কিনে দিয়েছি এই যে পেন্সিল বক্স।
অনেকগুলো।
ওকে ওর পাপা প্রচুর পেন্সিল বক্স কিনে দেয়, কিন্তু সব ভেঙে ভেঙে ফেলে। আর এই যে এটা পেয়েছে স্কুল থেকে, মিকি মাউস। এই যে পেন্সিল বক্সটা, যদিও খুব একটা কাজের পেন্সিল বক্স না, কিন্তু দেখতে সুন্দর। এটা দিয়েছে স্কুল থেকে, ইরেজার, শার্পনার সব কিছুই দিয়েছে না মামা? আর এটা দিয়েছি আমরা কিনে। আর কি,
আমরা এখন অনেকগুলো পেন্সিল বক্স, ওখানটায় আরো আছে, কিন্তু তোমাদের দেখাতে পারবো না।
হ্যাঁ, আহারে, লাইন দিয়ে এতগুলো পেন্সিল বক্স, তাই না?
এতগুলো। এবার
এই হচ্ছে স্নিগ্ধার নতুন ক্লাসের নতুন বইপত্র, তাই তো? এবার অনেক পড়তে হবে কিন্তু, জানো? এই যে জানো, অনেক পড়তে হবে।
দেখ, এটা কত সুন্দর,
কত সুন্দর।
জীবনেও পাইনি।
এর মধ্যে আছে বাটার, এটা চিজ কিউব করে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। এর মধ্যে আছে একটু রসুন কুচোনো, একটা কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আছে একটা বড় বড় মাপের কাঁচা লঙ্কা।
রান্নাঘরে স্নিগ্ধা আজকে পাস্তা দেখতে পেয়ে গেছে, আর পাস্তা দেখার পরে ওর খিদে পেয়ে গেছে। আমাকে কিছু একটা বানিয়ে দাও, মানে আমাকে পাস্তা বানিয়ে দাও। তো এই যে রেসিপিটা বানাচ্ছি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর 5 থেকে 10 মিনিট সময় লাগে। পাস্তাটা বয়েল করে নিয়েছি, আর এখানে একটুখানি দিয়ে দিলাম বাটার, তারপরে দিয়ে দিলাম কুচনো রসুন, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে, তো আমার কাছে ছিল না। তারপরে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিয়েছিলাম, একটুখানি জল ছিল সেটা আমি আর ঝরাইনি, মানে জলটা ফেলে দিইনি, ওই অবস্থাতেই পাস্তাটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ওই 2-3 চামচের মতো আমি দুধ দিয়েছিলাম, আর এখানে দেখলে একেবারে সামান্য নুন দিলাম, কারণ চিজের মধ্যে অলরেডি নুন থাকে, তো বেশি নুন হয়ে গেলে আবার খেতে পারবে না। তো দেখো একদম ওই 2-3 চামচের মতো একটুখানি দুধ দিলাম, আর এরপরে না একটু জল দেবো, কারণ খুব গাঢ় হয়ে যায় যেহেতু চিজ থাকে। এবার চিজটা দিয়ে দিলাম, আর স্নিগ্ধা আবার বেশি চিজ বেশি দুধ হয়ে গেলে পছন্দ করে না, আর ভালো লাগে না। তো চিজটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো, আর একটুখানি জল দিয়েছি, আবার ওই 2 চামচের মতো জল বলতে পারো দিয়ে চিজটা গলা পর্যন্ত ওয়েট করব। তারপরে এখানে আমি অরিগানো দিতাম, কিন্তু স্নিগ্ধা আগে থেকে বলে দিয়েছে অরিগানো আমাকে দেবে না। আর ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো ফেলে দিয়েছি, জাস্ট একটা ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম। আবারও বলছি, তোমাদের কাছে যদি অরিগানো থাকে, সরি অরিগানো না, চিলি ফ্লেক্স থাকলে দিতে পারো, ভীষণ টেস্টি লাগে খেতে।
এতক্ষণ বসে বসে ওর আমি রুটিনটা তৈরি করলাম, কিছুক্ষণ আগে হোয়াটসঅ্যাপে দিল। এবার কাল থেকেই তো স্কুল, মানে আজ থেকেই শুরু হয়েছে, কাল থেকে এই রুটিনটা লাগবে। প্রথমে না আমি এখানে লিখে নিয়েছি, আমি জানি আমার ভুলভাল হবে, তারপরে এখানে একদম ক্লিয়ারভাবে করলাম, দিয়ে এটা এখন চিপকিয়ে দেবো ওয়ালে। ওয়ালে না, ওয়ালে আবার চিপকাতে দেয় না স্নিগ্ধার পাপা। এই যে এই দরজাটা, এই দরজার পেছন দিকে চিপকিয়ে দেবো। আর একজন, আমি এখানে এই যে লিখছিলাম, আর এখানে একজন বইপত্র রেখে চলে গেছে। আমি সেই কতক্ষণ ধরে বসে বসে লিখছি, আর স্নিগ্ধা চলে গেছে খেলতে, মানে দেখছে মা এদিকে ব্যস্ত, দু একবার জিজ্ঞেস করলো মা এটা কী হবে এটা কী হবে, যে কোনো উত্তর দিলাম না, চলে গেছে বইপত্র রেখে খেলতে। এই ডবল সাইড টেপগুলো দিয়ে এইখানে সুন্দর করে আটকে দিয়েছি, পরের বছর আবার তুলে ফেলবো। গত বছর কিন্তু এখানেই ছিল।
শীতকাল তো গেল, শীতকালে আলাদা রকমের প্রোডাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে গরমকাল প্রায় পড়েই গেছে। আমি গতকাল কিনে নিয়ে এসেছি কয়েকটা প্রোডাক্ট, এটা পুরো গরমকালে আমার লাগে, মানে আমার সঙ্গে স্নিগ্ধার পাপাও ইউজ করে, আর সঙ্গে স্নিগ্ধারও। তো প্রথমে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ফেস ওয়াশ। এর আগে একবার দেখাবো ভেবেছিলাম, তারপরে দেখানো হয়নি। এটা হচ্ছে গ্রিন টির একটা ফেস ওয়াশ, বেশ ভালো। এটা আমি প্রায় কয়েক মাস ধরে ব্যবহার করছি। আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম ড্রাই স্কিনের জন্য। আসলে আমার নর্মাল স্কিন, তো দুটো অপশান ছিল, ড্রাই স্কিন আর অয়েলি স্কিন, তো আমি ড্রাই স্কিনেরটা নিয়েছি। আর এটা হচ্ছে সানস্ক্রিন, যেটা ছাড়া এখন বেরোনো অসম্ভব। আমি এসপিএফটা নিয়েছি 45, যদিও এখানে লেখা ছিল না এসপিএফ, জাস্ট 45 লেখা ছিল। আর স্নিগ্ধার জন্য নিয়েছিলাম হচ্ছে 20 এসপিএফের মামাআর্থের একটা সানস্ক্রিন। স্নিগ্ধা স্কুটির সামনে বসে যায়, আর ওর এখন প্রত্যেক দিন স্কুল, তো সবার ফার্স্টে আমার যেটা মনে হয়েছে স্নিগ্ধার জন্য সানস্ক্রিনটা মাস্ট আগে নিতেই হবে, তো ওর জন্য মামাআর্থের নিয়েছি। আর বাচ্চাদের জন্য বেস্ট বলতে পারো। আমি গত বছর নিয়েছিলাম স্নিগ্ধার লোটাসের, স্নিগ্ধার আর আমার দুজনেরই লোটাসের সানস্ক্রিন নিয়েছিলাম, সেটাও বেশ ভালো ছিল। কিন্তু লোটাসেরটা না একদম পুরো তেল তেলে অয়েলি অয়েলি হয়ে থাকে, মুখটা ঘেমে যায়, মুছতে হয়, খুব বিরক্তি লাগে। কিন্তু স্নিগ্ধার এই সানস্ক্রিনটাও আজকে ওকে ইউজ করিয়েছিলাম, প্লাস আমি নিজেও সানস্ক্রিনটা ব্যবহার করেছিলাম, বেশ ভালো লেগেছে আমার। মানে আমারটা ছিল সমিজের আর স্নিগ্ধারটা ছিল মামাআর্থের, দুটো ভীষণ ভালো। আর আমার স্কিনটা এই যে ভিডিওতে যেরকম দেখছো, ক্রিম লাগানোর পরে বেশ এরকমই লাগে, মানে বেশ ভালো রেজাল্ট পেয়েছি আমি। আর এখন যেহেতু গরমকাল, তো প্রায় ঘেমে যাব, আর এখনও তো গরমটা পড়েনি, আরও চূড়ান্ত লেভেলের গরম পড়বে। তো আমি এখন প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমানোর আগে ফেস ওয়াশ করে মুখে একটুখানি যে ময়শ্চারাইজারটা থাকে সেটা লাগিয়ে তারপরে ঘুমানোর চেষ্টা করি। হয়তো মাঝে মাঝে মিস্টেক হয়ে যাবে, সেটা কিছু করার নেই। আর এদিকে স্নিগ্ধা চলে এসেছে দুষ্টুমি করতে, ওটাই তো কাজ ওর। আর আমার চুলটার অবস্থা জাস্ট তোমাদের দেখাচ্ছি, মানে সারা দিন চুল আঁচড়ায় না, ওইভাবেই থেকে যায়। সকালবেলা একবার আঁচড়িয়ে নিই বা সন্ধেবেলার দিকে একবার আঁচড়িয়ে নিই। এই হচ্ছে আমার চুলের বর্তমান অবস্থা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।